আজকের ভিডিওটার প্রসঙ্গ কিন্তু আইপিএল দু হাজার ছাব্বিশ। বলতে পারো প্লেয়ারদের যে একটা ট্রেড রিউমার্স চলছে সেটার উপর বেস করেই কিন্তু আজকের এই ভিডিওটা। কারণ ট্রেডিং উইন্ডো কিন্তু খুব জলদি খুলতে চলেছে, তো সেখানে নানা রকম রিউমার্স কিন্তু বেরিয়ে আসছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। আর আজকে আমরা কথা বলবো আইপিএলের অন্যতম সফল টিম কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে, যে তাদের সম্পর্কে কি আপডেট বেরিয়ে আসছে এই মুহূর্তে। দেখো, প্রথমে খবর এসেছিল KKR সঞ্জু স্যামসনের উপর ইন্টারেস্টেড আছে। তারপরে খবর এলো কদিন আগেই, দু থেকে তিন দিন আগেই খবর এলো যে সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসের সঙ্গেই থাকবে। এবং বর্তমানে যেটা সব থেকে বড় আপডেট, যেটা সুখবর KKR এর জন্য, সেটা হচ্ছে সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসকে বলেই দিয়েছে যে সে আর রাজস্থান রয়্যালসে থাকতে চায় না, সে অকশানে যেতে চায় বা অন্য কোনো টিমে ট্রেড হতে চায়। এটা কিন্তু সঞ্জু স্যামসন নিজে মুখে জানিয়ে দিয়েছে রাজস্থান রয়্যালসকে। তো এখানেই KKR জন্য সব থেকে বড় দরজা কিন্তু খুলে গেল। আমার মনে হয় এটাই সঠিক সময়, কুড়ি থেকে পঁচিশ কোটি টাকার বড় একটা প্যাকেজ সঞ্জু স্যামসনকে দেওয়া হোক এবং এখনই রাজস্থান রয়্যালসের কাছ থেকে ট্রেড করে KKR, আমাদের KKR আনা হোক কিন্তু সঞ্জু স্যামসনকে। সে KKR যা দরকার সে কিন্তু পুরো পারফেক্ট সেই শূন্যস্থানগুলো ফুলফিল করতে পারছে। যেমন wicket keeping done, captaincy done, opening done, বা ওয়ান ডাউনে টু ডাউনে খেলতে পারবে সঞ্জু স্যামসন। সুতরাং সে কিন্তু KKR প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু দিতে পারবে সঞ্জু স্যামসন বা কে এল রাহুল। তবে কে এল রাহুলের সম্ভাবনাটা কম, কিন্তু সঞ্জু স্যামসন এই মুহূর্তে সে নিজে বলেছে রাজস্থান থাকতে চায় না, তার মানে তাকে হয়তো না রাখার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তো সেখানে আমি বলবো KKR অবশ্যই যে কোনো মূল্যে সঞ্জু স্যামসনের উপর ঝাঁপিয়ে পড়ো। তোমরা আমার সঙ্গে কতটা একমত ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।